So yeah, I mean, I'm glad that it came off pretty well today.
অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারতীয় কাপ্তান rohit sharma বললেন, বাংলাদেশকে নিয়েই সেমিতে যেতে চাই আমরা। এদিন মহা গুরুত্বপূর্ণ ম্যাচে ব্যাট হাতে রীতিমতো ঝড় তুলেছিলেন rohit sharma. হাঁটছিলেন ব্যক্তিগত শতকের পথে, তবে কাটা পড়েন নার্ভাস 90-তে। টসে হেরে ব্যাট করতে নেমে শুরুতেই বিরাট কোহলিকে হারায় ভারত। আসরের শুরু থেকেই অফ ফর্মে আছেন এই অভিজ্ঞ ক্রিকেটার। নিজেকে হারিয়ে খোঁজা কোহলি আজও ডাক মেরেছেন। কোহলি দ্রুত ফিরলেও শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন rohit sharma. পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই 19 বলে তুলে নেন 50। ব্যাট হাতে টর্নেডো চালিয়ে এগোচ্ছিলেন সেঞ্চুরির পথে, তবে মিচেল স্টার্কের বলে বোল্ড হয়ে থামেন 92 রানে। এদিকে শেষ পর্যন্ত হার্দিক পান্ডিয়ার ঝোড়ো 27 রানে ভর করে 205 রানের বিশাল সংগ্রহ পায় ভারত। যদিও শুরুতে তাদের ব্যাটিং দেখে মনে হচ্ছিল আজ 250 করবে ভারত, তবে শেষ দিকে অজিদের নিয়ন্ত্রিত বোলিংয়ে থামে 205 রানে। সেই জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই অন্নারকে হারিয়ে বিপদে পড়ে অস্ট্রেলিয়া। তবে এরপর মিচেল মার্শ আর ট্রেভিস হেডের ব্যাটে সেই চাপ সামলে নেয় অস্ট্রেলিয়া। তবে এরপর কুলদীপের বলে দারুণ এক ক্যাচে মিচেল মার্শকে 37 রানে ফেরায় অক্ষর প্যাটেল। কিন্তু তখনও এক পাশ আগলে রেখে ভারতীয় ব্যাটারদের পিটিয়ে তক্তা বানাতে থাকে ট্রাভিস হেড। চেষ্টায় কোনো কমতি রাখেননি হেড, তবে শেষ পর্যন্ত ফিরতে হয় 43 বলে 37 রান করে। তখনও 56 রানে পিছিয়ে অস্ট্রেলিয়া। শেষ পর্যন্ত ভারতীয় বোলারদের সামনে আর পেরে ওঠেনি অস্ট্রেলিয়ার কোনো ব্যাটার। ফলাফল 24 রানে জিতে সেমিফাইনাল নিশ্চিত করল ভারত। এখন প্রশ্ন হতে পারে, ভারত সেমিফাইনালে তাহলে বাংলাদেশের লাভটা কি? লাভ তো অবশ্যই আছে, কারণ সমীকরণ বলছে ভারত অস্ট্রেলিয়াকে হারালে, যেটা ইতিমধ্যে করে দেখিয়েছে ভারত, আর আফগানিস্তানকে বাংলাদেশ 57 তার বেশি ব্যবধানে হারাতে পারলে বাংলাদেশ, আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার পয়েন্ট হবে সমান 2। তখন বিচার হবে রান রেটের, আর রান রেটে এগিয়ে থাকতে পারলেই সেমিতে বাংলাদেশ। ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে এক ধাপ এগিয়ে দিল। এখন দেখার পালা আফগানিস্তানকে হারিয়ে সুযোগ নিতে পারে নাকি বাংলাদেশ। একটা আশা তো করতেই পারি আমরা। দর্শক, বাংলাদেশ কি পারবে আফগানিস্তানকে হারিয়ে সেমিতে উঠতে? এ ব্যাপারে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে।